আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা ছোট ভিডিও নিয়ে চলে আসছি, আশা করি সবার ভালো লাগবে। এই রেসিপিটা করার জন্য কোনো মশলা লাগবে না, পেঁয়াজ আর মরিচ দিয়ে এই রেসিপিটা তৈরি করব। চলুন। আমি এখানে বগুড়ার আলু নিয়েছি, ছোটো আলু, কালচে আলুটা নিতে হবে, অন্য আলু নিলে এই রেসিপিটা মজা হবে না। এই আলুটা নেওয়ার চেষ্টা করবেন সবাই। আলুকে আমি পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব, হাত দিয়ে ঘষে ঘষে আমি ময়লাগুলা বাহির করে ফেলবো। আমি পরিষ্কার করে একটা বোলে নিয়ে নিয়েছি, এই দেখুন পরিষ্কার হয়ে গেছে। আমি একটা হাঁড়িতে পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে আমি সব আলুকে ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ হওয়ার পরে আমি আলুগুলার চামড়াগুলা ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পরে আমি আলুগুলাকে আঙুল দিয়ে টিপে টিপে এভাবে হালকা হালকা আধ ভাঙা করে নিব। আমি এখানে হাফ কাপ তেল গরম করে নিয়েছি, সরিষার তেল। 1 কাপ পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মরিচের গুঁড়ো। শুকনা মরিচকে আমি তাওয়াতে হালকা টেলে নিয়ে মচমচে করে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব 1 চামচ লবণ। লবণ দিয়ে আমি কিছুক্ষণ নাড়ব। এই মরিচের টালা গুঁড়া না দিলে এই রেসিপিটা টেস্ট আসবে না। এখন আমি সব আলু একসাথে দিয়ে ভালোভাবে নাড়ব। 2-3 মিনিট মতন এটাকে আমি নেড়ে ভাজা ভাজা করে নিব। আপনার ভাজার উপরেই নির্ভর করবে এই রেসিপিটার টেস্ট। এখন ঢাকনা দিয়ে আমি এটা 2 মিনিট মতো রান্না করব। 2 মিনিট পর ফিরে আসি। 2 মিনিট পর ফিরে এলাম। ফিরে এসে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।